বাঙালির সেরা খেলা ফুটবল, তাই যুব কিশোর সমাজকে ফুটবলমুখী খেলামুখী করে তুলতে বিশিষ্ট সামাজিক সংস্থা সুচেতনার উদ্যোগে রঘুদেবপুর নেতাজি সংঘ মাঠে অনুষ্ঠিত হচ্ছে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। স্বামী প্রণবানন্দ এই ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট অতিথিবর্গ ও বিশিষ্ট খেলোয়াড়বৃন্দ। উল্লেখ্য, সমাজসেবী অনুশ্রী মুখার্জির হাত ধরে এই এনজিও সংস্থা বহুমুখী সামাজিক কাজ করে চলেছে। জেনে নেব এসব প্রসঙ্গে উনি কি বললেন।
ফুটবল টুর্নামেন্ট এটা আমাদের দ্বিতীয় বছর। আর এটা আমাদের মাথায় এলো কখন, যখন আমরা ভাবলাম যে আমি তো অনেক মহিলাদের জন্য কাজ করছি, এবার নেই আমি যুবকদের জন্য কাজ করি, কিশোরদের জন্য কাজ করি, যারা আজকাল বেশিরভাগ সময় মানে খেলাধুলো বা শরীর চর্চা করা একদমই বন্ধ করে দিয়েছে। আর আমাদের যে ফুটবল, যে আমাদের বাঙালিদের বলা চলে খুব প্রিয় খেলা, সেইটাও আস্তে আস্তে পিছিয়ে গেছে। এখন বাঙালি প্লেয়াররা কোথায়? বেশিরভাগ বাইরে থেকে, স্টেটের প্লেয়ার নয়, সব বাইরে থেকে এসে খেলছে। তো আমি চাই যাতে ফের থেকে বাঙালিদের গৌরব ফিরে আসুক, এই খেলাটা যেন ফের থেকে ফুটবল হতে মাঠে, নেতাজি মোড়ের সঙ্গতে মাঠে আমাদের করছি। এটা আমাদের দ্বিতীয় দ্বিতীয় বছর। আর আরেকটা জিনিস, এই যে আমি স্বামী প্রণবানন্দ নাম দিয়েছি, কারণ স্বামী প্রণবানন্দ আর বিবেকানন্দ উনি দুজনেরই বিচার এক ছিল, মানে দুজনেই শরীর চর্চা ওপরে বেশিরভাগ বলতেন। তো সেটার দিক দিয়ে আমি ভাবলাম যদি সেই দিক দিয়ে আমি করি তাহলে সেটা ঠিক হবে। আর তাই নয় স্বামী আর দিলীপ মহারাজও উনি আমাদের উপরে এই আশীর্বাদটা করলেন আর আমি এটা শুরু করে দিয়েছি। প্রথম দিন তো দিলীপ মহারাজ নিজেই এসে ইনগ্রেশনটা করছেন, আর দ্বিতীয় দিন air chief marshal Arup Raha, প্রাক্তন বায়ুসেনা চিফ, উনি আসছেন। আর প্রাক্তন ফুটবল প্লেয়ার তিনজন বলতে পারেন, অলোক মুখার্জি, রঞ্জিত মুখার্জি, নাসির আহমেদ আর নাসির, তিনজনেরই আসার কথা, জামশেদ নাসিরিরও উনিও আসছেন। ওনারাও চান যে যুবকরা ফের থেকে এই খেলাতে নিচ্ছেন, পার্টিসিপেট করছেন। আর ওনারাও চাই যে একটা এনজিও যে এতটা এগিয়ে এসছে, ওরাও আমাদের সাথে সাহায্য করছে। আমার আমাদের এখানে কাজ করি আমরা, তো আমাদের এই এনজিও আছে। আর সাথে সাথে সঞ্জীবন হসপিটাল আমাদের ওই মেডিকেল কেয়ারটা করছেন, আর নেতাজি সংঘ আমাদের সাথে আছে, তো সেটাও ওনাদেরও অনেক আমাদের ওপরে বলতে পারেন, ওনারাও অনেক উপকৃত আমরা যে উনি এই মাঠটা আমাদের দিচ্ছেন। চব্বিশ পরগনা থেকে আসছে একটা বেলঘরিয়া, কিছু ডোমজুড় থেকে, ফের উলুবেড়িয়া থেকে, আমাদের আমতা থেকে আর পাঁচলা থেকেও এবারেও আমাদের
হ্যাঁ, কোন কোন?
মোট মোট
লোকাল টিমও আছে।
মোট কটা দল আছে খেলায়?
এই খেলায় আটটি দল খেলবে। প্রথম দিন ডিসাইড হবে, কোয়ার্টার ফাইনাল, ফাইনাল, সেমিফাইনাল দিয়ে আমাদের ফাইনাল।
আহ, দুটো।
না, মেইনলি আমরা মহিলাদের জন্য কাজ করি যাতে তারা স্বনির্ভর হয়, নিজের পায়ে নিজে দাঁড়ায়। এটাতে অনেকটাই আমরা এগিয়ে এসেছি। অনেক মহিলারা নিজের নিজের কেউ পার্লার খুলে নিয়েছে, কেউ নিজের নিজের যোগা কেন্দ্র খুলেছে, কেউ সবাই নিজের নিজের স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে, কেউ মেশিন দিয়ে মেশিন সেলাই করছে, সেটাতে উপার্জন করছে। প্রত্যেকজন আমি চাই, প্রত্যেকজন আমরা চাইছি আর হচ্ছেও নিজের উপর নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছে আর স্বনির্ভর হওয়ার চেষ্টা, যেটাকে বলা হয় আত্মনির্ভর ভারত, সেটাই আমরা চেষ্টা করি। এটা বেঙ্গলেও চালাচ্ছি, আমাদের বিহারেও কিছু অংশ সেখানেও আমরা করছি। বিহারে আমরা মধুবনী পেন্টিংয়ের ওপর কাজ করছি, ওখানেও আমরা ভিলেজ অ্যাডাপশন করেছি। নিয়ে যাওয়ার ইচ্ছে, যাতে খালি আমি এখন হাওড়া হুগলিতেই করছি, এই আমি চাইছি বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেও কিছু কাজ করি, ওখানেও সবার সাথে মিলে কাজ করা যায়। আর আর আমি আরেকটা চাইবো কি, এবারে আমি যুবকদের সাথেও কাজ করতে, তো কিশোররাও যেন আমাদের সাথে সাথে থাকে আর তারাও যেন খুব ভালো খেলে, আগের দিকে যেন এরাই যেন উপরে যায়, এরাই যেন খেলে।